আমার বিরহে তুমি অভ্যস্ত হয়ে যেও না, অথবা আমার মিলনে তুমি অভ্যস্ত হয়ে যেও না। এই চমৎকার কথাগুলো যে উপন্যাসে পাবেন সেটা হচ্ছে শবনম। সৈয়দ মুজতবা আলীর এই উপন্যাসটি প্রথম প্রথম প্রকাশিত হয় নাইনটিন সিক্সটি ওয়ানে বিশ্ববাণী প্রকাশনী থেকে। এরপর থেকেই যে পাঠকপ্রিয়তা শুরু করে এই শবনম উপন্যাসটি, কেউ কেউ এটিকে আখ্যা দিয়েছেন যে এটি একটি হচ্ছে কাব্যগাথা উপন্যাস, কেননা প্রত্যেকটি পাতায় বা প্রত্যেকটি চরিত্রের মাঝেই আপনি একটি করে কবিতা পাবেন। এখানে বিশেষভাবে ফুটে উঠেছে লেখকের কাবুল অবস্থান, কান্দাহারের সিংহাসন জবরদখল, শবনমের নিরুদ্দেশ যাত্রা আর লেখকের ভাবলেশহীন দৃষ্টান্ত। প্রথম চরিত্র আমরা দেখতে পাই সেখানে হচ্ছে মজনুন এবং শবনম। মজনুন এবং শবনমের মধ্যে প্রথম দেখা হয়। মজনুন হচ্ছে ভারতবর্ষের একজন মানুষ আর শবনম হচ্ছে যে আফগানিস্তানের একজন মানুষ। তাদের পরিচয় কাবুলের মধ্যে এবং কাবুলের ওখান থেকেই তাদের মধ্যে প্রণয় ঘটে এবং সেই তারপরে বিয়ে এবং বিয়ের এক পর্যায়ে কোনো এক সময় শবনম হারিয়ে যায় বা তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তারপর থেকেই শবনমের জন্য চলতে থাকে মজনুনের প্রেম বিরহগাথা একটা সময়। সেই সময় সে বিভিন্ন ধরনের গুপ্তচর ব্যবহার করে শবনমের অবস্থান জানতে চায় বা কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না এবং সে শবনমের জন্য অপেক্ষা করতে থাকে। এভাবেই এই উপন্যাসটি চলতে থাকে এবং এই উপন্যাসে একটি বিষয় যেটা সুস্পষ্টভাবে দেখা যায় সেটা হচ্ছে এখানে লেখক সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন মনস্তাত্ত্বিক যে ভালোবাসা, মনস্তাত্ত্বিক যে প্রেম, যে প্রণয়, সেই প্রণয়টাকে বেশি এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে শারীরিক বা অন্য দিকটাকে একটু ডাউন করা হয়েছে বলে ধরা যায়। সময় মজনুনের কাছে মনে হয়, মজনুনকে তার প্রিয়তমা শবনম যখন বলে তুমি আমার বিরহে অভ্যস্ত হয়ে যেও না অথবা তুমি আমার মিলনে অভ্যস্ত হয়ে যাও না, সেই সেখান থেকেই সে তার যে আকাঙ্ক্ষা, তার যে মনস্তাত্ত্বিক যে পরিবর্তন, যে শবনমের জন্য যে তার প্রণয়, সেটাকে সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। কার কার এই শবনম উপন্যাসটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।